হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো Mokshada Ekadashi vrat Katha। অঘ্রাণ মাসে শুক্লপক্ষিয়া Mokshada Ekadashi ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান Shrikrishna কে সংশয় প্রকাশ করে বললেন, হে বিশ্বেশ্বর, হে বাসুদেব, আমার একটি সংশয় আছে। এই অঘ্রাণ মাসের একটি সংশয় আছে। এই অঘ্রাণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী ব্রত পালন করা হয় এবং এই একাদশীর বিধি নিয়মই বা কী? সেই বিষয়ে আপনি কৃপা করে আমার কাছে কীর্তন করুন। যুধিষ্ঠির মহারাজ সংশয় শুনে ভগবান Shrikrishna মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, আপনি যথার্থ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এতে যুগে যুগে জগৎবাসী উপকৃত হবে। আমি আপনার সংশয় দূর করছি। এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল Mokshada Ekadashi. এর নাম মোক্ষ একাদশী, কারণ এই একাদশী সমস্ত পাপ দূর করে মুক্তি প্রদান করে। যাদের পূর্বপুরুষ তাদের পাপের কারণে অধপতিত হয়েছে তারা এই একাদশীর পুণ্যফল দানে মোক্ষ লাভ করে, এ নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। তাই এই একাদশী সর্ব পাপ বিনাশিনী এবং এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসে একাদশীর দিন Mokshada Ekadashi ব্রত কথা পাঠ এবং শ্রী দামোদরের নৃত্যগীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। রাজা বৈখানস ও মহর্ষি পর্বতমুনির কাহিনী। প্রাচীনকালে বৈষ্ণবদের দ্বারা সুশোভিত চম্পক নগরীতে বৈখানস নামে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সৎ গুণ ছিল। তিনি পুত্রের মতো তার প্রজাদের দেখাশোনা করতেন। তার রাজ্যের বেশিরভাগ প্রজাই ছিল বৈষ্ণব, ব্রাহ্মণ এবং বেদজ্ঞ। এক রাতে রাজা স্বপ্নে দেখলেন তার পিতা মৃত্যুর পর নরকে অতি কষ্টে নরক যন্ত্রণা নিয়ে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা তড়িঘড়ি জেগে বসলেন এবং পিতার কথা ভেবে অত্যন্ত দুঃখে উদ্বেগে মন কাতর হল। পরদিন সকালে তিনি তার নগরের বিশিষ্ট পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা জানালেন। তিনি স্বপ্নে কি কি দেখেছেন সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করতে লাগলেন। তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন, পিতা আমাকে বলছেন, হে পুত্র, তুমি আমাদের নরক সমুদ্র থেকে উদ্ধার করো।
পিতার সেই অবস্থা দেখে আমার অন্তর থেকে সুখ চলে গেছে। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে পালন করব। ব্রাহ্মণগণ রাজার মানসিক অবস্থা বুঝতে পারলেন যে রাজার রাজ্যে সুখ নেই, সে রাজ্যের প্রজা কেমনভাবে সুখে থাকতে পারে? রাজ্যের শান্তি রাজার হাতে। ব্রাহ্মণগণ নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে উপদেশ দিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ। তিনি আপনাকে এই জটিল সমস্যা থেকে মুক্তির উপায় বলে দিতে পারবেন। সিদ্ধান্ত মতো রাজা বৈখানস এরপর সেই সকল ব্রাহ্মণদের নিয়ে পর্বতমুনির আশ্রমে উপস্থিত হলেন। পর্বতমুনির সাক্ষাৎ পেয়ে রাজা ভক্তি ভরে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন ও যথাবিধ আচারে চরণ ধুইয়ে দিলেন। মুনি প্রসন্ন হলেন এবং রাজাকে তার দুর্গম আশ্রমে আসার কারণ জানতে চাইলেন। রাজা বিনীত চিত্তে ব্যথিত হৃদয়ে মুনিকে কেমনভাবে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনতে পেয়েছেন সমস্ত কথা বর্ণনা করলেন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন সেই উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। সব কিছু জানার পর মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হলেন। কিছুক্ষণ পর ধ্যান শেষে মুনি জানালেন, হে মহারাজ, তোমার পিতা কর্মফলের কারণে এই নরক যন্ত্রণা ভোগ করছে। পূর্বজন্মে তোমার পিতা অত্যাধিক কামাচারী ও ব্যভিচারী হবার কারণে তার অধোগতি লাভ হয়েছে। তখন রাজা কাতরভাবে এর থেকে মুক্তির উপায় জানতে চাইলে পর্বতমুনি এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করলেন, যা মন দিয়ে শ্রবণ করুন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের Mokshada Ekadashi পালন করে সে যেই পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই একাদশীর পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তিলাভ হবে এবং তিনি নরক যন্ত্রণা থেকে মুক্তিলাভ করবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর আসন্ন মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে তিনি ও তার স্ত্রী পুত্রদের নিয়ে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে Mokshada Ekadashi ব্রত পালন করলেন। পালন করার পর সেই Mokshada Ekadashi পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো।
হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করার শেষে Shrikrishna বললেন, হে মহারাজ যুধিষ্ঠির! যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী Mokshada Ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় Mokshada Ekadashi, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে বল, হরে কৃষ্ণ।